হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে কিন্তু চটপট ঘরে থাকা একেবারে সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় দারুণ মজাদার এই Nasta recipe. ছাতু দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানানো যায়, তাও আবার মাখা বেলার ঝামেলা ছাড়াই, সেটা কিন্তু এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই হবে না। এর জন্য প্রথমেই যেটা করতে হবে, নিয়ে নিতে হবে এক বাটি পরিমাণে ছাতু। এটা যে কোনো ছাতু নিলেই কিন্তু চলবে। আপনারা বাড়িতে রেগুলার যে ছাতু ব্যবহার করে থাকেন সেটাই নিতে পারেন। এবার এর সাথে নিয়ে নিতে হবে সম পরিমাণে আটা। চাইলে আপনারা ময়দার ব্যবহার করতে পারেন, তবে একটু হেলদি খাবো বলে আজকে ব্যবহার করে নিয়েছি আটা। আটা আর ছাতু কিন্তু একেবারে সম পরিমাণে ব্যবহার করলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি করে দিচ্ছি, আসলে এই যে রেসিপিটা এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা একটু বেশি করেই দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। চাইলে আপনারা মৌরি গুঁড়োও দিতে পারেন, আমি এখানে গোটা মৌরি দিয়ে দিলাম। মৌরির ফ্লেভারটা কিন্তু এতে বেশ লাগে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা এতে দিয়ে নিতে পারেন, চাইলে গোটা জিরেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার শুকনো অবস্থাতেই কিন্তু গোটাটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা বিটারের সাহায্যে ভালো করে কিন্তু গোটাটা মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় সম্পূর্ণটা একবার মিশিয়ে নেওয়ার পর এবার এতে অল্প অল্প করে জল দিচ্ছি। আমি কিন্তু আজকে এটা সম্পূর্ণ নিরামিষিভাবে তৈরি করছি। আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তাতেও মন্দ লাগবে না। যেহেতু আমি নিরামিষই বানাচ্ছি তাই আর পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করছি না। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে আসছে, তাই আরও বেশ খানিকটা জল লাগবে। যেহেতু ছাতু আর আটা দুটোই অনেকটা জল টানে, তাই বেশ খানিকটা জল দিয়ে এরকম পাতলা কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর চেষ্টা করতে হবে এই ব্যাটারের মধ্যে যাতে কোনো রকমের লাম্পস না থাকে বা ডেলা পেকে না যায়, সেদিকে লক্ষ্য রেখে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে চাপিয়ে দেবো ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল কিন্তু খুব একটা বেশি লাগবে না। প্রথমে 2 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে চারদিকে একটু ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পর এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ছাতু আর আটা দিয়ে, সেটা দিয়ে দেব।
এগুলো একটু ছোট ছোট বানালেই কিন্তু ভালো লাগে খেতে, আর গরম গরম খেতে তো অসাধারণ লাগে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু এদিক ওদিক করে গোল করে নিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। দেখুন এবার এটা উল্টে নিয়েছি, একটা দিক কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আরেকটু তেল চারপাশ দিয়ে ছড়িয়ে দেব। এক চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ওই পিঠটাও একটু ভেজে নেব। একটু লালচে করে কিন্তু ভাজলে এই ছাতুর পরোটার রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। একটু লাল করে ভেজে নিলে কিন্তু বেশ একটা ক্রিসপিনেসও আসে, মচমচ করে খেতে আর খুব ভালো লাগে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে, স্বাস্থ্যকরও বটে। আর তার সাথে টিফিনেও কিন্তু চাইলে আপনারা এটা বাচ্চাদেরকে দিতে পারেন, খুব মজা করে নতুন একটা টিফিন কিন্তু খেয়ে নেবে। চাইলে সকালের ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু এটা আপনারা খেতে পারেন। সব সময় তো ছাতু গুলে খেতে ভালো লাগে না, এভাবে কিন্তু খেতে পারেন, পুষ্টিকরও আর মুখরোচকও। দেখুন দুটো পিঠ কিন্তু সমানভাবে লালচে করে ভেজে নিচ্ছি, ওই দিকটাও কিন্তু লালচে লালচে স্পট পড়ে গিয়েছে। এবার এটাকে সার্ভ করে দেবো। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।